আমার বড় আপুর মৃত্যুর আজ পাঁচ মাস। তার দশ বছরের সংসার ছিল। দুইটি ছেলে মেয়ে রেখে আপু মারা যায়। বড় ছেলের বয়স পাঁচ বছর আর ছোট মেয়েটার বিশ মাস। দুলাভাই চট্টগ্রামের একটি কলেজের শিক্ষক, বয়স পঁয়তাল্লিশ। আমার আপা ও চট্টগ্রামের একটি নামকরা হাই স্কুলের সহকারী প্রধান শিক্ষিকা ছিলেন। আপা মারা যাওয়ার পর ভাইয়া কলেজ থেকে এসে বাচ্চা দেখাশোনা সব মিলিয়ে হিমশিম খেয়ে যায়। আমার মা অসুস্থ মানুষ, এতটা টেক কেয়ার করতে পারে না। আমি যতটুকু পারি তাদের রাখি। তাদের দেখাশোনা জন্য দুইটা মহিলাও রেখেছে, কিন্তু টাকা থাকলেও সুখ নেই তাদের এ মুহূর্তে, এবং বাচ্চা দেখাশোনার মতো তেমন কেউ নেই। একটা পর্যায়ে আমার দুলাভাই সিদ্ধান্ত নিল বড় ছেলেকে স্কুল হোস্টেলে দিয়ে ফেলবে, কিন্তু আমার বৃদ্ধ মা সিদ্ধান্ত নিল আমার সাথে দুলাভাইয়ের বিয়ে দিবে। আমার ভাই নিষেধ করলেও কিন্তু আমার মা এ ব্যাপারে ভাইকে কিছু বলতে নিষেধ করে। আমার বড় ভাই ব্যবসায়ী, তারও তিন সন্তান। ভাবি প্রথমে না করলেও বাচ্চাদের কথা আর সংসারটা আমার আপার সব কিছু চিন্তা করে ভাবিও মত দেয়। আমি আমার মা বাবার ভুলের সন্তান। আমি বাবা মার বৃদ্ধ বয়সে ভুলে হয়ে যাই, তাই বাবা মা আর আমাকে নষ্ট করেনি গর্ভে দুনিয়ার আলো দেখিয়েছেন। আমার বড় ভাইয়ের বিয়ের নয় মাস পর আমি দুনিয়াতে আসি। আমি দুনিয়াতে আসার পর আমার মা আরও অসুস্থ হয়ে যায়। আমার যখন ছয় বছর বয়স তখন বাবা মারা যায়। এরপর থেকে মায়ের সঙ্গী আমি। আমার মায়ের শারীরিক অসুস্থতার কারণে আম্মাকে একটু বেশি বৃদ্ধ দেখা যায়। আমার আপু আমাকে খুব আদর করত। আমার পড়ালেখার খরচ আপু দিত। যদিও আমাদের অনেক আছে, দেওয়া প্রয়োজন ছিল না, তবুও আপু খুশি মনে দিত। মা নিতে না চাইলে আপু রাগারাগি করত। আমি আপুর খুব আদরের বোন ছিলাম। আপু থাকাকালীন আপুর স্কুল থেকেই এসএসসি পাশ করি। এরপর দুলাভাইয়ের কলেজেই আপু ভর্তি করিয়ে দেয়। এখন ইন্টারে পড়ি। কলেজে ওঠার পর আমার একটা হালকা মিষ্টি টিনেজ প্রেম হয়। চুপি চুপি এস এম এস করতাম মায়ের মোবাইল থেকে। প্রাইভেট পড়তে যাওয়ার সময় সেও আমার পিছনে পিছনে যেত। আমাদের হালকা চুপচাপ একটি প্রণয় ছিল, কিন্তু দুলাভাই এর সাথে আমার বিয়ের কথায় আমি যেন ভড়কে গেলাম। কি বলে এসব, দুলাভাই আমার চেয়ে বয়সে কত বড়। আমি কান্না টান্না করে শেষ। কিন্তু আম্মা আমাকে বলে এগুলো আমাদের চট্টগ্রামে অহরহ হয়। ষাট বছরের বুড়া ও পনেরো বছরের মেয়েকে বিয়ে করে আমাদের চট্টগ্রামে।
দেখ, আমার নাতি নাতনিরগুলোর মা পাবে, আমার আর এখন সেই বয়স নাই যে নাতি নাতনিদের পালন করব। আর টাকা দিয়ে কাজের মানুষের কাছে রাখলে ওরা কি আদৌ মানুষ হবে, আদর পাবে? আমার কিছু বলার নাই, আমি দিক হারিয়ে ফেলেছি। আমার নাতি নাতনির জন্য আমি এখন মরলেও আমার কলিজাতে পচন ধরবে না। আমার মা এদের চিন্তায় আরও অসুস্থ হয়ে যায়। আপা মারা যাওয়ার পর থেকে আমার মায়ের অবস্থা অনেক খারাপ। দুলাভাইকে বিষয়টা মা বললে দুলাভাই বলে, ও আমার ছোট বোন, আমি সবসময় এ চোখেই দেখেছি। আমার মা, আমার বয়স তো আপনি জানেনই। আমি বুঝতেছি না মা, আমি কি করব, তবে আমার দ্বারা এটা সম্ভব না। আমার মা বলে, বাবারে, তোমার জন্য মেয়ের অভাব নাই, কিন্তু আমার নাতি নাতনিদের জন্য মায়ের অভাব হবে। তুমি বাবা না করো না, আমার ছোট মেয়েটাকে বিয়ে করে নাও। আমার মা ওনার পায়ে ধরার অবস্থা। তবে সত্যি বলতে ভাইয়া ভীষণ ভালো মানুষ। আপুর এই দশ বছরের সংসারে ওনার প্রতি কোনো অভিযোগ নেই। তবে আপুর শাশুড়িটা একটা জঘন্য ছিল, কিন্তু তিনিও মারা গেছে, আজ তিন বছর হচ্ছে। আমার প্রেমিক জাহেদ এর সাথে সম্পর্কটা ততটাও গাঢ় হয়নি, তবে তাকে ভালো লাগে, তাকে ভালোবাসি, বিষয়টা এমন। আমি কান্নাকাটি করে অস্থির, কিন্তু মায়ের অসুস্থতায় আর না বলতে পারি নাই। আপুর গয়নাগাটি আর আমার জন্য বিয়ের একটা শাড়ি কিনে আমার মা, দুলাভাই কিনে না। আমার মা ভাবিকে বলে, ভাবি গিয়ে কিনে নিয়ে আসে। তারপর বাসায় কাজী এনে কোনো রকমে বিয়েটা হয়। বিয়ের আগে আমার ভাই আমার জন্ম নিবন্ধনটার বয়স বাড়িয়ে আনে ঘুষ দিয়ে। আমি সদ্য সতেরো বছরের একটি মেয়ে, পঁয়তাল্লিশ বছরের একজনের সাথে বিয়ে হলো। কবুল বলার পর পর আমি আমার রুমে ঢুকে অনেক বেশি কান্না করি, রাগে দুঃখে সব খুলে ফেলি। আমার ওই সময়ে মনে হয়েছে আমি যেন কোথাও যেয়ে বাঁচতে পারতাম। সেদিন কারোর সাথে কথা বলিনি, রাতে খাইও নি। পরের দিন সকালে ভাবি ডেকে আমাকে খাওয়ায়। আমার আপুর মেয়ে জান্নাত মল ত্যাগ করেছে, ওকে পরিষ্কার করে খাওয়ালাম। ছেলে মেহেদি বসে বসে টিভি দেখছে। আমি চুপচাপ ওদের পাশে বসে আছি জান্নাতকে কোলে নিয়ে। মেহেদি আমাকে বলল, খালামণি আমি আপেল খাবো। আমি উঠে আপেল কেটে দিলাম। তারপর জান্নাতকে নিচে কার্পেটের ওপর বসিয়ে অনেকগুলো খেলনা দিয়ে রান্নাঘরের দিকে গেলাম। ভাবি রান্না করছে। ভাবিকে জিজ্ঞেস করেছি, ভাবি আমাকে কি আর পড়তে দিবা না? ভাবি বলল, আমি মাকে বলেছি যেন এইচএসসিটা যেন শেষ করার সুযোগ দেয়। বোন রে, তোমার নসিবে ছিল কি করবা বলো? আর তাছাড়া বোন দেখো, তোমার আপার সাজানো গুছানো সংসার, এখানে অন্য কেউ বিচরণ করবে আমাদেরও খারাপ লাগতো। তার থেকে বড় কথা বাচ্চাগুলো জীবন। বোন, মাঝে মাঝে মানুষ স্বার্থপর হয়, এ কারণে অন্য কোনো জীবন যদি জড়িত থাকে। বোন, কবুল যখন পড়েছিস, বিয়ে তো হয়ে গেছে, স্বামীর মতো মর্যাদা দেওয়ার চেষ্টা করিস, স্বামী অবাধ্য হবি না। তোর বোনের সংসার এখন তোর সংসার, সব যেন সুন্দর করে পরিচালনা করতে পারোস সেই প্রস্তুতি নে। আমার বোন ভালো নেই। লম্বা সময় ধরে বসে রইলাম। ভাবি মোবাইলে কল এসেছে, কাউসার কল দিয়েছে, জান্নাতের বাবা, পুরো নাম মোহাম্মদ কাউসার হামিদ, সবাই কাউসার স্যার ডাকে, তবে আপু শুধু হামিদ ডাকতো। ভাবিকে আমার কথা জিজ্ঞেস করছে আমি কি করছি, কিছু খেয়েছি কিনা। তারপর বাচ্চাদের সাথে কথা বলল, জিজ্ঞেস করলো কি খাবে, কি আনবে বাবা আসার সময়। মেহেদি বলল, বাবা আসার সময় তুমি আমার জন্য লাচ্ছি আনিও আর মিমি চকলেট। তুমি কি খেয়েছো বাবা? খালামণি আপেল দিয়েছে। জান্নাত কি করছে? জান্নাত খেলছে গাড়ি নিয়ে। আচ্ছা বাবা রাখি তাহলে, দুষ্টামি করিও না আমার সাহসী বাবা, খালামণি যা বলে তাই শুনো। আচ্ছা বাবা, আসসালামু আলাইকুম। কথা শেষ হলে গোসল করতে আসে। খালামণি আগে বনুকে পরিয়ে দাও, তারপর আমাকে। না বাবা, আগে তুমি আসো, তারপর বনু। টিভি দেখা অফ করে গোসল করতে গেল। আমি ওদের গোসল করিয়ে নিজে গোসল করে নিলাম। তারপর জান্নাতকে আর মেহেদিকে দুপুরের খাবার খাইয়ে দিলাম, নিজে খেয়ে নিলাম। তারপর ওদের নিয়ে দুপুরের ঘুম দিলাম। জান্নাত আমার বুকেই ঘুমালো। ওদের চেহারার দিকে তাকালে আমার খুব মায়া হয় আর আপার কথা মনে হয়। ছেলেটা তো মামা বলে কান্না করে। কোনো রকম বুঝিয়ে সুঝিয়ে রেখেছি আমরা। রাতের দিকে কাউসার হামিদ সাহেব এসেছে, হাতে অনেক বাজার। ওনাকে দেখে ছেলে মেয়ে দুজনেই ওনার কাছে চলে গেল। আমি রুমে দরজা দিলাম। ভাবি আমায় ডাকলো, ডেকে বলল এখন থেকে একটু একটু করে সহজ হয়ে নাও। আমি বললাম এখন পড়বো, পরে দেখা যাবে। আমি আমার রুমেই রইলাম। ভাইও ওনাকে নাস্তা দিলেন। উনি আপার রুমে গিয়ে গোসল করে নিলেন, এসে নাস্তা খেতে বসলেন আর ছেলেকে ও সাথে নিয়ে বসলেন। উনি বললেন রাতের খাবার খেয়ে চলে যাবেন বাসায়, আর উনি রাতে থাকেন না, বাচ্চাদের দেখে নাস্তা খেয়ে চলে যায়। বাচ্চারা কান্না করলে ওদের ঘুম পাড়িয়ে চলে যান। রাতে খাবার খুব কম খায়। ছেলে ওনাকে বলল, বাবা আমাদের বাসায় যাব, আর ভালো লাগে না এখানে। উনি বললেন, বাবা আগে তো নানুর বাসায় আসতে কান্না করতে, বাবা এখন আর ভালো লাগে না, চলো বাসায় চলে যাই। উনি বললেন, আচ্ছা বাবা আর কয়টা দিন থাকো।
বাবা, আম্মু ফোন করে না তোমার কাছে? করে তো বাবা। আমি কতদিন আম্মুকে দেখি না, আম্মু ডাকি না, জড়িয়ে ধরি না। বাবা, আম্মু তোমার খালামণিকে ডাকবে, তাহলে তোমার আম্মু শুনবে। আচ্ছা বাবা। কাউসার হামিদ বলল, ভাবি এবার ঘরে ফিরলে ভালো হতো। নেহা কি সাথে যাবে? ভাই যাবে? আর কয়েকটা দিন রাখি। ভাবিও কি স্বাভাবিক হয়েছে? আমি নিজেও স্বাভাবিক হতে পারি নাই। কষ্ট হচ্ছে, কিন্তু স্বাভাবিক না হয়ে যাব কোথায়? ভাই নেহা এইচএসসি পরীক্ষাটা দিতে দিও। জি আচ্ছা। রাতে বাচ্চাদের ঘুম পাড়িয়ে ওনার বাড়ি চলে গেলেন। পরের দিন তিনি কলেজে গেলেন না। নতুন একটা খাট কিনলেন আর একটা রুম ঠিকঠাক পরিপাটি করে নিলেন, কারণ নেহাকে নিয়ে ওনার আর নিশার রুমে থাকা সম্ভব না, কারণ মানিয়ে নিতে অনেক কষ্ট হবে। সারাদিন ঘরের কাজ করলেও এবং ঘরের সবকিছু পরিপাটি করে নিলেন। বিকেলে বাচ্চাদের দেখতে গেলেন। ভাবি দরজা খুলে দিল আর বলল, বাচ্চাদের নিয়ে নেহা ছাদে গিয়েছে। কাউসার হামিদ ছাদের দিকে গেল, দেখলো ওদের নিয়ে নেহা খেলছে। বাচ্চারা বাবাকে দেখে দৌড়ে চলে আসলো আর জান্নাত হামাগুড়ি দিয়ে নেহা ছাদ থেকে নেমে যাইতে চাইছে। কাউসার হামিদ বলে, নেহা তোমাকে কি বলবো, আমার বলার কিছু নেই। আমি তোমার জীবনটা নষ্ট করে করতে চাইনি, আমাকে মাফ করিও। নেহা কিছু না বলে নিচে চলে এলো। পরের দিন হামিদ কলেজে চলে গেল। ইংলিশ ক্লাস নিতে এসে নেহাকে দেখলো, কিন্তু কিছু বলল না কিংবা কিছু জিজ্ঞেস করলো না। নেহা ক্লাস শেষ করে বাসায় চলে আসলো। এভাবে পনেরোটা দিন কেটে গেল। পনেরো দিন পর আমার মা বলল, এবার শ্বশুর বাড়ি যা, মেহেদির ও পড়ালেখা ক্ষতি হচ্ছে, তাছাড়া নিজের সংসার ধর। আমি মায়ের সাথে কথা বললাম না। রাতের বেলা উনি আসলেন আমাকে আমাদের নিতে। আমার ভাই আমার সাথে যাবে আমাদের দিয়ে আসতে। কান্না করতে করতে যাচ্ছি আর ভাবছি আমার জীবনটা কি থেকে কি হয়ে গেল। মেহেদি বলল, আম্মু কান্না কেন করো, তোমাকে ভালোবাসি আমি। তাদের একতলা ঘরের সামনে দাঁড়ালাম। বাড়িটা আপু আর দুলাভাই দুজনে টাকা দিয়ে ডেকোরেশন আর টাইলস করা। গাড়িটাও আপু আর দুলাভাই দুজনে মিলে কিনেছে। তাদের কত সুখের সংসার ছিল, আর আজ আপু নেই। আপুর জায়গায় আমি। ঘরে গিয়ে জান্নাতকে শুইয়ে দিলাম। জান্নাত গাড়িতে ঘুমিয়ে গিয়েছিল। ভাই আমাদের দিয়ে চলে গেল। মেহেদি ওর বাবার সাথে ঘুমালো আর আমি জান্নাতকে নিয়ে। সকালে জান্নাতের কান্নার শব্দে ঘুম ভেঙে গেল।
জান্নাত মল ত্যাগ করেছে, সেগুলো পরিষ্কার করে দিয়ে ওর জন্য দুধ গরম করতে গেলাম। দেখলাম উনি চা আর নুডলস রান্না করছে। আমি জান্নাতের জন্য দুধ বানিয়ে ওকে খাওয়াতে লাগলাম। আমাকে উনি এক বাটি নুডলস দিয়ে বলল, খেয়ে নাও, আর কি কি বাজার লাগবে আমাকে বলে দিও, আসার সময় নিয়ে আসবো। মেহেদিকে ডেকে তুলে রেডি করিয়ে স্কুলে দিয়ে আসলো। আমাকে বলল, নেহা ওরে স্কুল থেকে নিয়ে আসিও। আমি গেলাম।